এটাই হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মনোহরগঞ্জ উপজেলার মধ্যে একটাই আছে স্বাস্থ্য কমপ্লেক্স, সেটা হচ্ছে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আগের থেকে অনেক আধুনিকায়ন হয়েছে, দেখতেই দেখা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মনোহরগঞ্জ উপজেলার মধ্যে একটা আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো এটা কয়েকটা ভবন আছে। জায়গাটাও খুবই, এরিয়াটা চমৎকার এরিয়ার মধ্যে পড়ছে মনোহরগঞ্জ উপজেলা। বাজারের আগে ঢোকার আগে এই জায়গাটা পড়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে স্বল্প বিনামূল্যে চিকিৎসা করা হয় বেশিরভাগই। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো সবসময় এরকমই থাকে। স্বল্প বিনিময় বিনামূল্যে স্বাস্থ্য কমপ্লেক্সে মানে স্বাস্থ্য পরীক্ষাগুলো করা হয়। সরকারি যে সুবিধাগুলো এগুলো এখান থেকে পাওয়া যায় আর কি। এটাই হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা মনোহরগঞ্জ উপজেলায় অবস্থিত। জায়গাটা দেখতে যতটা একেবারেই সত্যি কথা বলতে মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মানে আধুনিক হিসেবে অনেক উন্নত হয়েছে এখন দেখা যাচ্ছে আর কি, যেটা আমরা আরো 3-4 বছর আগে এতটা দেখিনি। এখন দেখা যাচ্ছে যেটা উন্নত হচ্ছে মোটামুটি। জায়গাটাও খুব ভালো একটা এরিয়ার মধ্যে পড়ছে মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে মেন কাজগুলো হয় উপজেলায়, সে কাজগুলো সেই এরিয়ার মধ্যেই হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো এটা হচ্ছে কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো চলে আসলাম হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আসলে ভিতরে ঢোকার ভিতরে যে কার্যক্রমগুলো সেগুলো দেখানোর সুযোগ হয়নি আমাদের। কারণ আমরা বাইরে থেকে যে দৃশ্যটা আছে, বাইরে যে ভবনগুলো আছে, এগুলো একটু দেখলাম যে এগুলো বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে। ভিতরে কি অবস্থা সেটা জানার যায়নি, আমরা আসলে জানতে পারিনি। তো দেখা হবে কোনো অন্য কোনো ভিডিও, নতুন কোনো ভিডিও নিয়ে। তো thanks for watching my video.